আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে আমরা জানব কয় শ্রেণীর লোককে জাকাত দেয়া যায়। মহান আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা আত-তাওবার ষাট নং আয়াতে বলেছেন, আট শ্রেণীর মানুষকে জাকাত দেয়া যায়। এক, ফকির, যারা খুব দরিদ্র। দুই, মিসকিন, যারা কিছুই পায় না। তিন, যারা জাকাত সংগ্রহের দায়িত্বে থাকে। চার, যাদের মন ইসলামে আকৃষ্ট করার জন্য সহায়তা করা হয়। পাঁচ, দাস মুক্ত করার জন্য। ছয়, ঋণগ্রস্তদের সাহায্যে। সাত, আল্লাহর রাস্তায় ফিসাবিলিল্লাহ। আট, মুসাফিরদের, ভবঘুরে, অসহায় ভ্রমণকারী। এই হলো জাকাতের প্রকৃত হকদার আট শ্রেণীর মানুষ। আসুন আমরা যেন জাকাত এমন মানুষদের দেই যাদের কোরআন স্বীকৃতি দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। জাযাকাল্লাহ খয়রান।